আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়ে গিয়েছেন। আল্লাহর হাবিব নূর নবী রাহমাতাল লিল আলামিন যেই সময় মসজিদে নববীর মধ্যে বসে বসে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে ওয়াজ করতেছেন, এই সময় দেখলেন একজন বৃদ্ধা মহিলা হেঁটে হেঁটে আসতেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে দাঁড়িয়ে গেলেন। শুধু দাঁড়িয়ে যান নাই, এই বৃদ্ধা মহিলাকে দেখে হুজুরের নূরময় শরীর মুবারকের মধ্যে চাদর মুবারক ছিল, সেই চাদর মুবারকটাকে মসজিদে নববীর মধ্যে বিছিয়ে দিয়েছে। ভালো বংশের ছেলে, ভালো বংশের ছেলে, ভদ্র ছেলে কখনো মা বাবার সাথে মন্দ আচরণ করতে পারে না। কথা বলেন,
Voice of Reza, the Islamic content creator.
আপনারা যদি মা বাবাকে ভালো না বাসেন, মা বাবার মহব্বত না নেন, মা বাবার মা বাবার প্রতি শ্রদ্ধা সম্মান না রাখেন, জীবনে কখনো কামিয়াব হতে পারবেন না। মা বাবার প্রতি শ্রদ্ধা সম্মান রাখার দরকার আছে, ঠিক কি না? কারণ এখানের মধ্যে অধিকাংশ আমার যুবক ভাইয়েরা আছেন, দাঁড়িয়ে রয়েছেন। ভাইরে, যে কোনো মুহূর্তে আজরাইল আসতে পারে, ঠিক কিনা বলেন? যে কোনো মুহূর্তে আজরাইল মালাকুল মউত আসতে পারে। ছোটর বয়স ছোট, আপনি বয়সে ছোট, মুরব্বী হন নাই, ভাববেন যে না আমি এখন মরব না, আমার মনে হয় বয়স হয় নাই, আমার বয়স হয়েছে, বুড়া হইলে পর আমি মারা যাইব। জোয়ান মানুষ কি মারা যায় না? জোয়ান মানুষ মারা যায় না? জোয়ান মানুষরা মরে না? মালাকুল মউতের কাছে বৃদ্ধ, জোয়ান, কিশোর এগুলার ভ্যালু নাই। যে কোনো সময় আল্লাহ পাক যেই সময় হুকুম পাঠাইবেন, জারি করবেন, সেই সময় আজরাইল মালাকুল মউত আপনার দরজায় হাজির হবে, ঠিক কিনা বলেন? সে যে নামে আজরাইল সঠিক সময় আপনার ঘরে হইবে দাখিল, ঠিক কিনা? সে যে নামে আজরাইল সঠিক সময় আপনার ঘরে হইবে দাখিল। কত কাকুতি মিনতি করবা তুমি, রেহাই পাবে না। আজরাইলা শিলের মন কফিয়ত চলবে না, চলবে?
মহব্বত নিয়ে বসেন, যে কোনো মুহূর্তে মালাকুল মউত আপনার আমার ঘরের মধ্যে আসতে পারে। কারণ মালাকুল মউত যেই সময় আসবে আল্লাহর হুকুম নিয়ে আসবে। আমাদের প্রত্যেককেই মরতে হবে, যেহেতু আমরা জন্মগ্রহণ করেছি, পৃথিবীর মধ্যে এসেছি, মরণের স্বাদ আমরা গ্রহণ করতে হবে। মরার আগে এই দুনিয়ায় থেকে আমরা পরকালকে সাজাইতে চাই কি চাই না? সেই পরকালকে যদি আপনি এবং আমি সাজাইতে চাই, আল্লাহর হুকুম, পাঁচ ওয়াক্ত নামাজ, রাসূলুল্লাহর মহব্বত, আপন পীর ও মুর্শিদের সহবত, মা বাবার দোয়া নিয়ে চলার দরকার আছে না নাই? এই জন্যই আল্লাহ পাক মা বাবার ব্যাপারে পবিত্র কোরআনের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ পাক বলেন, বান্দা, তোমরা তোমাদের মা বাবার সাথে ইহসানের সাথে ব্যবহার করো, তোমরা তোমাদের মা বাবার সাথে উত্তম আচরণ করো। এই হুকুম দিয়েছেন কে? এই জোরে বলেন, এই হুকুম দিয়েছেন কে? ভালো বংশের ছেলে, ভালো বংশের ছেলে, ভদ্র ছেলে কখনো মা বাবার সাথে মন্দ আচরণ করতে পারে না। কথা বলেন, ভালো বংশের ছেলে, ভালো ছেলে কখনো মা বাবার সাথে, মুরব্বীদের সাথে মন্দ আচরণ করতে পারে না। আমার নবী শিখিয়ে দিয়েছেন মা বাবার সাথে কেমন আচরণ করতে হয়। আল্লাহর হাবিব নূর নবী রাহমাতুল লিল আলামিন একদিন মসজিদে নববীর মধ্যে সাহাবায়ে কেরামদেরকে লইয়া আমার নবী ওয়াজ করতেছেন। আল্লাহু আকবার বলি। আমার কথা বোঝা যায়? এই যুবক ভাইরা প্লিজ কথা বলবেন না। আমার নবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে কি করতেছেন? ওয়াজ করতেছেন। এই সময় মসজিদে নববীর মধ্যে, এখন যেমনি ভাবে মসজিদের নববী, এই সময় এইরকম অবস্থা মসজিদের নববী ছিল না। আমার নবী নূর নবী রাহমাতাল লিল আলামিন চিন্তা করেন, রাহমাতাল লিল আলামিন নূর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, উনি একজন, উনি সাহাবায়ে কেরামদেরকে নিয়ে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসে বসে ওয়াজ করতেছেন। এই সময় দেখলেন মসজিদে নববীর দিকে একজন বৃদ্ধা মহিলা আসতেছে। সুবহানাল্লাহ বলি।
এই বৃদ্ধ মহিলাকে দেখে আল্লাহর হাবিব নূর নবী রাহমাতাল লিল আলামিন সাথে সাথে দাঁড়িয়ে গেলেন। সাথে সাথে দাঁড়িয়ে যাওয়ার পর নবীজি যেই সময় দাঁড়িয়ে গেছেন, কোন সাহাবায়ে কেরাম বসে থাকেন নাই। সাহাবায়ে কেরাম ওর সাথে সাথে নবীকে দেখে নবীজির দাঁড়ানোর সাথে সাথে দাঁড়িয়ে গেলেন। আল্লাহু আকবার বলি সবাই, দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাদ আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এই ছোট বন্ধুরা, এই ছোট বন্ধুরা, আপনারা কি আমার কথা বুঝেন? এইরকম যদি করেন, আপনারা বলেন তো, ভালো ছেলেরা কি দুষ্টামি করে? ভালো ছেলেরা কি মুরব্বীদের সামনে আদব নিয়ে বসে না? আমরা কি ভালো না মন্দ? ভালো ছেলেরা কি কখনো জান্নাতের বাগানে বসে এলোমেলো করে? তাহলে আমরা জান্নাতের বাগানে বসেছি। সুবহানাল্লাহ বলি। এই যে সুবহানাল্লাহ বলছেন, জান্নাতের মধ্যে আপনার জন্য একটি বৃক্ষরোপণ করা হয়েছে। ওই যে আরেকবার বলছেন আরেকটা রোপণ হয়েছে, ওই যে আরেকটা বলছেন আরেকটা রোপণ হয়েছে। আপনি কি চান না আপনার জন্য জান্নাতে বৃক্ষরোপণ হোক? আপনি কি চান না এই বৃক্ষর নিচে কিয়ামতের ময়দানে আপনি ছায়া পান? জবান দিয়ে বলেন। তাহলে আমরা জান্নাতের বাগানে বসছি, আমরা এখান থেকে কিছু নেওয়া নিয়ে যাওয়ার জন্য না, আমাদের যা কিছু করেছি সেগুলা নষ্ট করার জন্য, আমরা কিছু নিয়ে যাওয়ার জন্য। ভালো ছেলেরা কখনোই ভালো ব্যবহার করে, ভালো আচরণ করে, দুষ্টামি করে না। যদিও বয়সের তাড়নায় ভুল করে আমরা এগুলা করি, আল্লাহ যেন আমাদেরকে ক্ষমা করে দেন। সবাই বলেন আমিন। আমি বলছিলাম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মধ্যে বসে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে কি করতেছেন? জোরে বলি, ওয়াজ করতেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজ করতেছেন। এই সময় দেখলেন একজন বৃদ্ধা মহিলা মসজিদে নববীর দিকে প্রবেশ করতেছেন। সুবহানাল্লাহ বলি।
আমার নবী নূর নবী রহমাতুল লিল আলামিন সাথে সাথে বৃদ্ধা মহিলাকে দেখে দাঁড়িয়ে গেলেন। মনটাকে নরম করেন। আমি জানি না এখানের মধ্যে কার জানি মা নাই, কার জানি বাবা নাই। একবার চিন্তা করেন, যেই মা দুঃখিনী নিজে না খেয়ে আপনার জন্য পাতিলার মধ্যে ভালো খাবারের ব্যবস্থা রেখেছেন, যেই বাবা ঈদের সময় আসলে, কোনো অনুষ্ঠানের সময় আসলে, যেই বাবা নিজের জন্য নতুন পোশাকের ব্যবস্থা করেন নাই, আপনার আমার জন্য সুন্দর পোশাকের ব্যবস্থা করেছেন, মাথার গামগুলা পায়ের মধ্যে ফেলেছেন, ওই মা বাবার কথা স্মরণ করে আজকের এই গাউসিয়া জালালিয়া দরবার শরীফে এই দুর্গাপুরে যদি এক ফোঁটা চোখের পানি মা বাবার কথা স্মরণ করে ছেড়ে দিতে পারেন, আমার আল্লাহ পবিত্র কুরআনের মধ্যে বলেন, রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। নারায়ে তাকবীর। এ আমার গাউসিয়া জালালিয়া দরবার শরীফের আশেকান মুরিদান বাবাজিরা, নওজোয়ান যুবক ভাইরা, আজকের এই মাহফিল, আজকের এই উরস মাহফিল জীবনের শেষ মাহফিল মনে করে, জীবনের শেষ মুহূর্ত মনে করে, গুনাহ মাফের আশায়, কলবটাকে শুদ্ধ করার আশায় আপন মুর্শিদের দিকে মুতওয়াজ্জ হয়ে আপনারা একটু সময় ইসমে জাতের জিকির করি আমরা সবাই। আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল, আখিরাতে পার হবি তুই ফুল সিরাতের ফুল। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। জবান হবে আল্লাহ আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল, আখেরাতে পার হবি তুই ফুলসিরাতের ফুল। মাশাআল্লাহ আল্লাহ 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 যেদিন কাজী হবে হে জাররা জাররা হিসাব নিবে। মারহাবা আল্লাহ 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 যেদিন কাজী হবে হে জাররা জাররা হিসাব নিবে, সেই দিন তোমায় কে তোরাইবে, সেই দিন তোমায় কে তোরাইবে ফুলসিরাতের ফুল আখেরাতে পার হবি তুই ফুলসিরাতের ফুল। মাশাআল্লাহ আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল আখিরাতে পার হবি তুই ফুলসিরাতের ফুল। মারহাবা আল্লাহ। মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুমাসে না নয়নে, আমারে ভুলিবা গো জালালি কেমনে। মাশাআল্লাহ আল্লাহ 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 মুর্শিদ মুর্শিদ কইরা আমার ঘুমাসে না নয়নে, আমারে ভুলিবা গো মুর্শিদ কেমনে। মাশাআল্লাহ আল্লাহ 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 তোমায় আমি বালক বাসে পাগলের মতো গো যত কাদাও কাঁদব আমি জনমের মতো। মাশাআল্লাহ আল্লাহ লোক সমাজে যে যাইব লোক ছাড়ব না প্রেম জীবনে, আমার বলিবা গো মুর্শিদ কে মনে। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ মায়ারি দন হারাইলাম ঘুমের গোরে স্বপনে, আর নি দেখা হবে লোসয় জীবনে। মারহাবা আল্লাহ। রংমহলে তাকবার বন্ধ পালঙ্গে শুইয়া, কোন সন্ধানে মন চোরা ঢুকিবে আসিয়া। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ। দুয়ারে বহরি তৈয়া প্রবেশ করলা কে মনে, দুয়ারে বহরি তৈয়া প্রবেশ করলা কে মনে, আর নি দেখা হবে লোসয় জীবনে। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। আগারে বানো মুর্শিদ হোসনারে দয়া, কাঙ্গাল বেশে ডাকতে আসি নাই কি দয়া মায়া। মারহাবা হইল না মোর চরণ সেবা পাঞ্জালালের চরণে, হইল না মোর চরণ সেবা পান মুর্শিদের চরণে। আমার বলি বাগ মুর্শিদ কেমনে। মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সবাই আওয়াজ আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়ে গিয়েছেন। আল্লাহর হাবিব নূর নবী রাহমাতাল লিল আলামিন যেই সময় মসজিদে নববীর মধ্যে বসে বসে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে ওয়াজ করতেছেন, এই সময় দেখলেন একজন বৃদ্ধা মহিলা হেঁটে হেঁটে আসতেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে দাঁড়িয়ে গেলেন। শুধু দাঁড়িয়ে যান নাই, এই বৃদ্ধা মহিলাকে দেখে হুজুরের নূরময় শরীর মুবারকের মধ্যে চাদর মুবারক ছিল, সেই চাদর মুবারকটাকে মসজিদে নববীর মধ্যে বিছিয়ে দিয়েছেন।
বিছিয়ে দেওয়ার পর সেই চাদর মুবারকের মধ্যে সেই বৃদ্ধা মহিলা বসলেন। বৃদ্ধা মহিলা বসার পর সাহাবায়ে কেরামদেরকে আমার নবী সরিয়ে দিলেন। চিন্তা করেন, এই গাউসিয়া জালালিয়া দরবার শরীফের ভক্ত মুরিদানরা চিন্তা করেন, স্বয়ং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিনার কদম মুবারক তুলতে দেরি আর সে আজিমে চলে যায়। আল্লাহু আকবার বলি। যেই নবীজির ব্যাপারে আমার আল্লাহ বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, ওই নবী যদি ওনার ওই বৃদ্ধ মহিলার জন্য বিছানা বিছায়া দিলেন, শরীর মুবারক থেকে চাদর মুবারক বিছায়া দিলেন, সাহাবায়ে কেরাম ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, উনি কে? উনাকে তো আমরা চিনতে পারি নাই। আল্লাহর হাবিব ডাক দিয়ে বলেন, এই আমার সাহাবায়ে কেরাম, উনি হচ্ছেন আমার মা দুধ মাতা হালিমাতুস সাদিয়া। জোরে বলি সুবহানাল্লাহ। ওই আমি সেবি নাই, সেবিতে পারি নাই, ওই আমি সেবি নাই, সেবিতে পারি নাই, সেবিও আমার উম্মত, সেবিও আমার উম্মত। বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও,
মাকে যদি গো তারা বেঁচে থাকে।
মা বাবার দোয়া নিয়ে চলেন, মা বাবার দোয়া নিয়ে চলেন। খুদার কসম, আমার আল্লাহ মায়ের দোয়া বাবার দোয়া বিনা পর্দায় কবুল করে নে। আমার নবী বলে, ওই আমি সেবি নাই, সেবিতে পারি নাই, ওই আমি সেবি নাই, সেবিতে পারি নাই, সেবিও আমার উম্মত, সেবিও রাসূলের উম্মত। বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও, মাকে যদি গো তারা বেঁচে থাকে। সবাই বলেন মারহাবা। অবশ্যই মা বাবার খেদমত করার দরকার আছে না নাই? বড়দেরকে সম্মান করার দরকার আছে না নাই? কখনোই বড়দের সাথে বেয়াদবি করা যাবে না। আপনারা যারা মুরব্বী আছেন অবশ্যই ছোটদেরকে স্নেহ করবেন। অল্প সময়ের ভিতরে যা কিছু বললাম আপনারা মনে কষ্ট নেবেন না, এ বলেই আমার বক্তব্য শেষ করলাম।